হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আরও একটি নিউ ব্লগে welcome করছি। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকে আমি ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, আমার ভিডিওটি যারা কন্টিনিউ করবেন তারা কিন্তু অবশ্যই লাইক দিবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকে আমি সকাল থেকে ভিডিওটি শুরু করছি, তবে সকালের নাস্তা আমি শেষ করে নিয়েছি। রাতে আমি ওয়াশিং মেশিনে কাপড় ধুয়ে বারান্দাতে শুকাতে দিয়ে রেখেছিলাম। যেহেতু এখন শীতটা একটু কমে এসেছে, এর জন্য আমি হচ্ছে রাতেই ওয়াশিং মেশিনে কাপড় ধুয়ে তারপর হচ্ছে বারান্দায় দিয়ে রাখি। এতে হয় কি, সকালবেলা যে রোদটা উঠে কাপড়গুলো একদম শুকিয়ে থাকে। এতদিন তো একদম অনেক কুয়াশা পড়তো, এখন রাতে তেমন একটা কুয়াশা দেখা যায় না। এদিক থেকে হয় কি, আমার কাজটা অনেকটাই আগিয়ে থাকে। আর যেহেতু কাপড়গুলো জমিয়ে তারপর ওয়াশিং মেশিনে দেওয়া হয়, বেশ কিছুটা টাইম নিয়ে কিন্তু কাপড় ধোয়। আর এতগুলো কাপড় ছড়াতে গেলেও বেশ সময়টা আমার অনেক নষ্ট হয় সকালবেলা। আমার কাছে মনে হয় যে আসলে যে যখন আমি অবসর থাকি তখন যদি এই কাজটা করি, আমার কাজটা আসলে আরও ইজি আমি করতে পারবো। এর জন্য আমি হচ্ছে রাতেই কাজটা করে রাখি। আর সকালবেলা কাপড় শুকাতে দিয়ে রাখলেও যে রোদটা এখন পাই সেটা হচ্ছে কাপড়ের কারণে ভিতরে আসে না। এর জন্য হচ্ছে সকালে ঘুম থেকে উঠে যখন কাপড়গুলো নিয়ে আসি রুমে আর বারান্দায় আমরা খুবই রোদ পাই, তখন বারান্দায় বসে থাকতেও ভালো লাগে। আর এইদিকে হচ্ছে অফ ক্যামেরাতেই আমি নাস্তাটা সেরে নিয়েছি, যেহেতু আমার বাসায় হচ্ছে গেস্ট আছে, আমি কিন্তু আসলে সকাল থেকে ওইভাবে ভিডিও করতে পারি না। আজকে আমি দুপুরে রান্না করব হচ্ছে বিভিন্ন টাইপের সবজি দিয়ে মাছ, রুই মাছ রান্না করব। আর শীতের এই সবজিগুলো কিন্তু খেতে যেমন মজার, দেখতেও কিন্তু ভালো লাগে খুবই। আমি যখন ডালাতে সাজিয়ে রাখছিলাম, আমার মনে হচ্ছিল যে না, এটা যদি এভাবে সাজিয়ে রাখা যেত তাহলে মনে হয় আরও বেশি সুন্দর লাগতো। তবে এর মাঝে হচ্ছে আমি এখানে কিন্তু টমেটোও দিয়েছি রান্নার সময়, ওইখানে হচ্ছে রাখতে ভুলে গিয়েছিলাম। খুবই ভালো লাগতেছিল। আর সবগুলো সবজি কিন্তু একদম দেশি ছিল, আর টেস্ট খুবই অসাধারণ ছিল এই সবজিগুলোর। যেহেতু আমরা ঢাকাতে থাকি, ঢাকাতে কিন্তু সচরাচর আমরা দেশি সবজি যেটা সেটা কিন্তু আসলে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার আমি বলবো। এখন এই সাইডটাতে আমরা যে নতুন বাসা যেখানে করেছি দিয়াবাড়ির এদিকে, এখানে আসার পরে হচ্ছে এখানে দেখা যায় বিভিন্ন টাইপের দেশি সবজি আসলে আমরা সেই পাচ্ছি।
আর দেখা যায় যদিও একটু দাম বেশি, তারপরেও ইহানের বাবা হচ্ছে খুঁজে খুঁজে সবসময় দেশি সবজিগুলো আর ভালো জিনিসই কেনার চেষ্টা করে। ও এদিক থেকে মাশাআল্লাহ খুব সুন্দর বাজার করতে পারে, মাছ, মাংস, সবজি আমার কাছে বেশ ভালো লাগে। এদিকে মাছ রান্নাতেও আমি হচ্ছে মশলাগুলো এক এক করে সবগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু মাছ রান্নাতে হচ্ছে আদা খাই না। আমি হচ্ছে প্রথমে তেল দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন বাটা দিয়েছি। তারপরে এটার একটু কাঁচা গন্ধটা যাওয়ার পরে আমি হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে আমি হচ্ছে সবজিগুলো একটু ভেজে নিয়েছিলাম, কারণ সব সবজিই হচ্ছে মাছ রান্নার আগে আমরা হচ্ছে একটু ভেজে নিই। আমার শাশুড়িকে দেখতাম এভাবে রান্না করতে। আর এই শীতের সবজিগুলো তো খেতে এমনিতেই মজার, আর দেখতেও খুব সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। আমার হচ্ছে খুবই পছন্দের একটা খাবার ফুলকপি, শিম, আলু আর হচ্ছে টমেটো দিয়ে মাছ, খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে মশলার সাথে আমি সবজিটা খুবই ভালোভাবে কষিয়ে নিয়েছি। ঝোল দিয়ে তারপর এখানে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সারাদিন আসলে সংসারের টুকটাক কাজ করতে করতে আমাদের আসলে এখন দেখা যায় নিজের জন্য যেন সময়ই হয়ে ওঠে না। বিশেষ করে আমার কথাটাই আমি বলবো, আমি অনেক কিছুতেই যেন মানে নিজের খেয়াল রাখি না। জীবন যেন একটানা আসলে দৌড়ের মতো হয়ে গেছে। সকালে চোখ খুলেই দায়িত্ব, কাজের তাড়া, বিভিন্ন ব্যস্ততা, এর জন্য এখন মনে হয় নিজের জন্য হচ্ছে সময় রাখা আসলে বিলাসিতা হয়ে দাঁড়িয়েছে, এছাড়া আর কিছুই মনে হয় না। আর এছাড়াও এই ব্যস্ততার মাঝেও আসলে আমাদের যে সুন্দর সুন্দর মুহূর্তগুলো, পরিবারের যে আনন্দ, সব কিছুই যেন আমরা ভুলে যাই আসলে। তবে এই ব্যস্ততার মাঝেও আমরা কিন্তু আনন্দ খুঁজে বেড়াই। এই ব্যস্ততাই কিন্তু আমাদের একদিন স্বপ্নের চূড়ায় নিয়ে যায়। কখনো কখনো কিন্তু আবার আমাদের মনকে ক্লান্তও করে তোলে। তাই হতাশ হওয়া যাবে না কাজ করতে করতে। খুবই মানে আনন্দ নিয়ে কাজগুলো উপভোগ করতে হবে, যে কোনো কাজই। আর দিন শেষে এই ব্যস্ততার মাঝেও যখন দু কাপ চা দুজনে হাতে নিয়ে খেয়ে তারপর গল্প করি, খুবই ভালো লাগে। তখন মনটাকে একদম প্রফুল্ল করে তোলে। আর পরিবারের সবাই একসাথে হলে যখন এই কাজের মাঝেও একসাথে বসে খাওয়া দাওয়া, গল্প গুজব করা, এগুলো খুব আনন্দদায়ক মনে হয়। তখন সারাদিনের যে ক্লান্তি সেটাও আসলে ভুলে যাওয়ার মতোই চলে।
কথা বলতে বলতে কিন্তু আমি দুপুরে রান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বিকেল বেলা। আমি কিন্তু এখন লাউ রান্না করব মাছের মাথা দিয়ে। আর আজকে সন্ধ্যায় আমাদের আয়োজন হবে ভাপা পিঠা। আমরা হচ্ছে একটা হচ্ছে মিষ্টি জাতীয় যেটা গুড় আর হচ্ছে নারিকেল দিয়ে যেটা বানাই সেটা তো খালি খাবো, আর একটা হচ্ছে শুধু সাদা বানানো হয়, সেটা হচ্ছে আসলে লাউ দিয়ে খায়, আমাদের পরিবারের সবাই পছন্দ করে। আর যেহেতু আপু আজকে বাসায় আসে, আপুর এই খাবারটা খুবই পছন্দ। পরে যেহেতু আমিও আসলে কোনোদিন ভাপা পিঠা ওইভাবে বানাই নাই, পরে আপুকে বলেছি যে আসলে বানিয়ে দিয়ে যাও। আম্মু হচ্ছে পিঠা খাওয়ার জন্য হচ্ছে চালের গুঁড়ি ভাঙিয়ে নিয়ে এসেছিল, কিন্তু আম্মু তো বেশি দিন থাকতে পারে নাই, আম্মুর চলে যেতে হয়েছে। আপু ছিল বাসায়, আর আপু এই পিঠাটা খুবই ভালো বানায়। আজকে খুবই ইজিভাবে এই পিঠাটা আপু বানিয়ে দেখিয়েছে, আমি নেক্সট টাইম ট্রাই করব। আমরা সেদিন খেয়েছিও তৃপ্তি করে, তারপর আপু আমাদের জন্য হচ্ছে বেশি করে বানিয়ে দিয়ে গিয়েছিল। আমরা প্রায় সময় দেখা যায় গরম করে করে সন্ধ্যার দিকে এই পিঠাটা খাই। আর আজকের পিঠাটা কিন্তু প্রেসার কুকারে বানাচ্ছে আপু। এত ইজিলি যে এই পিঠাটা বানানো যায় এভাবে আমি আসলে কল্পনাই করতে পারি নাই। আজকের ভিডিওটি আসলে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, যদিও আমি ভিডিওর শুরুতে বলে দিয়েছি। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।